Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তিতলিকে এসেছিলাম উঠাতে, তো ভাবলাম যে এখানে একটু দাঁড়াই, খুব ভালো লাগছে দাঁড়াতে। তো অনেক সময় না এইরকমভাবে কোথাও দাঁড়িয়ে থাকতে, মানে ব্যালকনির পাশে হোক, তারপরে জানলার কাছে হোক, বসে থাকতে না ভীষণ ভালো লাগে। তো আমাকে যেই দেখেছে এখানে একটু দাঁড়িয়ে আছি, ওর বাবা তো বলছে এই শোনো, এই শোনো, মানে একটু যে দাঁড়াবো সেটাও শান্তি নেই জানো। তো এখন এই যে চলে আসলাম নিচে, ঝাড় টাড় দিব, তো বাজার যাব ভাবছি। ওর বাবাও বললো যে চলো, তো আমি বললাম যে কটার দিকে যাবা, তো বললো 8টা। তো এখন বাজে 7:30। তো ভাবলাম তার আগে ঝাড়টার দিয়ে বাসনটা যদি ধুতে পারি। ঝাড়টার দেওয়া হয়ে গেছে আর বাসনও ধোয়া হয়ে গেছে। আসবো এসে পরে তখন ঘরটার মুছবো। তো এখন ওর বাবা বললো কি আমাকে একটু ছাতু গুলে দাও, তো সেই ছাতুই গুলতে আসলাম। তো ছাতু না আজকে ফুরিয়ে যাবে জানো, আজকে খাওয়া হলেই ছাতু ফুরিয়ে যাবে, ছাতু আনতে হবে। তো ওটাই ওর বাবাকে বলছি যে মনে করে ছাতু নিও, না হলে কিন্তু আবার খেতে পাবে না, তুমি তো ছাতু ছাড়া কিছু খাও না সকালে। তো বলছে যে কি হ্যাঁ চলো দেখি পাই কি না। তো যাই হোক, এখন এই যে ছাতু টাতু গুলে দিয়ে খেয়ে নে, দিয়ে বেরিয়ে পড়বো। এসে আবার রান্না করতে হবে। আর যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে গরম তাপ বেড়ে যাচ্ছে, আর শরীরটা মনে হচ্ছে দিন দিন ততই খারাপের দিকে যাচ্ছে। ছাতু বিক্রি করছিল, ছোলার ছাতু, ওই দিদিটাকে তো পেলাম না, আর একটা দিদি বসেছে, তো ছাতুটা চেলে দিল। এইদিকে নেওয়া হচ্ছে রিঠে মাছ। তো আমার বর মাছ কাটাচ্ছিল, আমি চলে আসলাম। গরম গরম চোখের সামনে কলাই রুটি ভাজছিল, যেটা মানে না নিয়ে থাকতে পারলাম না, আর প্রচণ্ড খিদেও পেয়েছে। তো দেখো এই যে কলাই রুটি ভাজতে মাটির খোলা লাগে, আর এই যে এরকম হাতে বানাই।
বাজার থেকে এসে এসে বসেছিলাম এডিট করতে। কালকে তো এডিট করিনি, সকালে আমি এডিট করি, ঘুম থেকে উঠে সকালেও আমি এডিট করিনি, ঠিক আছে। তো সকালে ভাল লাগছিল না, তো ভাবলাম একটু ছাদের দিকে যাই, ঘুরে আসি। ছাদে তো আর যাওয়া হলো না। তো ওর বাবা বললো যে কী রান্না করবা, তো আমি বললাম তো কিছু তো নেই বাজার টাজার। তো আমি বললো কি মাছটা আনবো, তো আমি বললাম যে একটু রুই মাছ নিয়ে আসলে নিয়ে আসো, হাওড়ার রুইগুলো। তো বললো কি যে চলো তাহলে দেখছি বাজার যাই। তো হয়তো বাজার ঝাড়টার দিলাম, বাসন অতটি ধুলাম, বাজার গেলাম, তো এডিট করা হয়নি। মানে আমি তো 7:30 8টা 8:30 পর্যন্ত এডিট করি, তো এডিট করা হয়নি ওই সময়টা, তো কাজ টাজ করে বাজার চলে গেলাম। বাজার থেকে এসে এসে আগে গিয়ে হাত পা ধুয়ে বিছানায় বসে আগে এডিট সারলাম। এডিট সেরে এখন জানো এডিট এত মাথা খারাপ হয়ে গেছে, এডিট করতে গিয়ে একটু ভুল টুল হয়ে গিয়েছিলো, আবার ঠিক করতে হলো, আবার ডবল করে দিয়ে দেরি হয়ে গেল। এখন ভিডিও সেভিং চলছে, আর যে সেভিংয়ে দিয়ে দিই, দিয়ে এখন এই যে ভাত বসাতে আসলাম। এদিকে এখন ভাত বসিয়েছি, আর হয়তো রিঠা মাছ আছে এখানে, মাছটা ধোবো। তো এইদিকে ব্যাগে আছে হচ্ছে বাবা এই যে ছাতু, এটা বললো একদম পিওর ছোলার ছাতু বললো। এটা আরেকজনের কাছ থেকে নিলাম, ওই দিদিটা আজকে বসেনি, তো এটা আরেকটা দিদির কাছ থেকে নিয়েছি। আর দেখো আবার নিয়ে নিয়েছে ভুট্টা, ঠিক আছে, ভুট্টা নিয়েছে 2 কিলো। এতগুলো নিতে বারণ করলাম, থাকলে না শক্ত হয়ে যায়। যেমন ওই যে দুটোর মধ্যে তো কালকে একটা পুরানো হয়েছিল, একটা এখনও আছে। তো তিতলি বললো মা রাত্রে আর পুরাতে হবে না, আমি খাবো না, আমি কালকে খাবো, কালকে আমাকে পুড়িয়ে দিও। তো এখনও একটা আছে। তা আমি বললাম যে লেবু টেবু না থাকলে ভালো লাগে না, আর ও তো লেবু এখানে কিনবেও না, আমবাজার ছাড়া যাবে না, কালকে মনে হয় যাবে আমবাজার। কালকে শনিবার আছে, শনিবার করেই যাই, সব বন্ধুগুলোর ছুটি থাকে তো শনিবার। আর নিয়েছে এই যে পাকা করলা, পাকা করলার নাকি বলে পুরপুরি খেতে ওকে খুব ভালো লাগে। তো বললো পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে আমাকে পুরপুরি করে দিও, ওর নাকি বলে ভীষণ ভালো লাগে খেতে। তো ওটাই করব, আর মাছের ঝোল করবো, আর কিছু করব না। বাজারে একটা জিনিস খুঁজতে গিয়েছিলাম, লাউ ডোগা, যেটা পেলাম না। মিষ্টি কুমড়ার ডোগা আছে কিন্তু লাউ ডোগা পাইনি। আমাকে মিষ্টি কুমড়ার ডোগা থেকে লাউ ডোগাটা বেশি ভালো লাগছে খেতে, তো পেলাম না, চলে আসলাম বাড়ি। খুব পুরো বাজার খুঁজলাম, পেলাম না। তো এই যে এখন চার্জে দিব, দিয়ে হচ্ছে এখন ভিডিওটা পোস্ট করলাম, যেটা আজকে দুপুর 3টায় পাবে। এডিট করা ছিল না, এডিট করলাম, তো পোস্ট করলাম। এখন পোস্ট করে আরও কিছু কিছু কাজ থাকে যেগুলো আবার করতে হবে। তো তার আগে ততক্ষণে যতক্ষণ না পোস্ট হচ্ছে ততক্ষণ আবার রান্নাটা বসাই গিয়ে মাছটা ধুতে হবে, মশলা বাটতে হবে। তো চল চার্জে দিয়ে দিই। এদিকে যে রিঠে মাছের ঝোলটা হলো, অনেক বেলা হয়ে গেছে আজকে। তো আবার এই যে কড়াইটা ধুয়ে বসালাম, এখানে এই যে পেঁয়াজ কেটে রেখেছি এইভাবে, এই যে করলার পুরপুরি বানাবো তাই। আর এখানে সর্ষে বাটা আছে, অল্প করে সর্ষে বেটে নিয়েছি। আর এই যে এখানে করলাটা এরকম মানে এরকম করে কেটেছি, তো ওই জন্য পেঁয়াজটাও এরকমভাবে দিয়েছি।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর খেয়ে দিয়ে বসলাম এখন। এই যে দেখো তরমুজ কেটে নিয়েছি, এতটা খাবো না, ওর বাবাও খাবে। একটা তরমুজ ছিল, তিনটে তরমুজের মধ্যে একটা তরমুজ ছিল, তো কয়েকদিন খাওয়া হয়নি। এই কাটবো কাটবো করে কাটাও হয় না, খাওয়াও হয় না। তো অর্ধেকটা কাটলাম, দাদুকে দিয়ে আসলাম, আর আমি খাবো, ওর বাবার জন্য রাখবো। ওর বাবা কোথায় গিয়েছে এখনও বাড়ি আসেনি, তো আসবে যখন তখন খাবে। বলছে কি কেটে দাও না, খাওয়াও হয় না। ভাত খেয়েছি, ভাত টাত খেয়ে বসলাম এখন তরমুজ নিয়ে। আর আজকে তোমাদের কি বলবো আমি জানো, আজকে মাছের ঝোলটা এত সুন্দর হয়েছে, আর মাছটাও খেতে হেভি টেস্ট। তো মনে হচ্ছিলো কি ভাত আর একটু খাই, ঠিক আছে, মনে হচ্ছে খিদে ভাবটা থেকেই গেল, এত সুন্দর মাছ রান্নাটা হয়েছে। তো দেখলাম না তরমুজ খাবো ওই জন্য। আর না খেতে খেতে বসতে বসতে 3টে বেজে গেছে। 3টে বেজে গেলে আমি বেশি ভাত খাই না, মানে যেটাও খাই সেটারও মানে কম খাই।
দে না,
এখন আমরা সবাই যাচ্ছি ছাদে,
নিয়ে যাস তুই বাড়ি।
সবাই ছাদে আছি। এই যে মা মেয়ে ছাদে উঠছে। তোর কি হলো আবার, তুই ওখানে বসে গেলি রে?
আমি ভিডিওতে খাই।
এই গাছগুলোতে জল দেওয়াই আছে মনে হচ্ছে, না শুকিয়ে গেছে। গাছ নিয়ে চলে আসে, গাছের যত্ন করে না। ও গড, এদিকে আর জুতো নাই রে, এদিকে আর জুতো নাই।
আমার টান করে নিয়েছি।
বাবা পায়ে লাগছে, উঠতে পারবি?
মামা উঠতে পারবে, উঠে গেছে মামা, উঠে গেছে।
আরে বাবা তিতলি ভালো পারে একবারে। ওই দাঁড়া, ওরকম হুড়োহুড়ি করিস না, থাম।
আচ্ছা বাবা।
ওই দেখে ভালো করে ধর। বাপরে, এবার আমার ওঠার মরণ।
কি ও ট্যাঙ্কি শেষ?
হ্যাঁ গাছে জল দিব যে, তোর বাবা তো জল দেওয়ার সময় পাচ্ছে না, উঠছেই না সকালে। এদিকে সূর্যটা দেখো। আমি না ঘর থেকে ভাবছিলাম কি বলতো জুথি, যে মেঘ মেঘ করছে, একবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। এটা না টমেটোর গাছ হচ্ছে, টমেটো হবে অনেকগুলো দেখিস।
কোনটা?
এই যে টমেটোর গাছ।
এটা? ও এটা, হ্যাঁ,
আগে ওই যে আমাদের ওই বাড়িতে গাছে ওই টবগুলোতে একটা করে টমেটোর গাছ বেরোতো না, ভালোই টমেটো ধরতো কিন্তু জানিস।
এটা কি গাছ?
বাবা উঠে গেছি।
এটা কি গাছ? ওটা কি আছে? বেগুন, পটলের গাছ।
এটা পটলের গাছ তো বললো যে তুলে ফেলে দিয়েছে। এই ভেঙে যা, ভেঙে পড়ে যাবি তো, ওই আরো এর উপরে ভর দিচ্ছে।
ভাঙা আছে, কুচকি আছে না? ওদিকে জিনিস আছে অনেক, দেখো দাও। Mini kitchen.
এটা কে রে? এটা কে? এটা কে?
কি কে
মুখে রোদ লাগছে।
না,
এটা আমাদের দিদুন। দিদুন তুমি ছাদে এসেছো? ও দিদুন তুমি ছাদে এসেছো? বাপরে, তুমি ছাদে এসেছো?
তাকাতে পারছে না আলোর জন্য। বল দাও। হ্যাঁ,
সেগুলো তিতলি। ও তুমি কাপড় মেলতে সেখানে থাকো।
উনুনটা বানিয়েছে, ভালো লাগছে তো।
হ্যাঁ এটা করাই
কে জানি এগুলো কি খাবার?
এত রোদ্রে দাঁড়িয়ে এগুলো করে।
বাপরে, এই জন্য শরীরটা খারাপ হয়েছিল।
শরীর খারাপ হয়েছে, আর চোখ মুখ দেখিস কেমন কালো হয়ে গেছে।
আর কিছুদিন পরে এটাও আসবে,
দাঁড়া, এরপর আর আসবি না, ছাদে দেরি হলেই মারতে হবে। থাম।
এরপরে এও আসবে, দিয়ে এগুলো করবে দেখবা।
এগুলো গাছ হয়ে আছে বলো, মনে হচ্ছে কি সব শুকিয়ে একদম খড়ি হয়ে গেছে।
ভালো।
দিদুনের আজকে কি যে হয়েছে, দুধ খাওয়ানোই যাচ্ছে না জানো। বাটি চামচে জোর করে করে খাওয়ালাম, একটু খাওয়ালাম, মানে 25 গ্রামও দুধ হবে কিনা, একবারে সাথে সাথে বমি করে উঠিয়ে দিল। তো মানে কি বলবো, চেপে ধরে খাওয়াতে গেলাম, বিকেল থেকে দুধই খাচ্ছে না, এখন 8টা বাজতে চললো। যখনই মানে এমনি ঠিক থাকছে, আর যখনই দুধ খাওয়াতে যাচ্ছে তখনই ব্যাস কান্নাকাটি শুরু করে দিচ্ছে, এত চিল্লাচ্ছে একদম।
তো আমি এতক্ষণ ধরে বসেছিলাম, এখন আবার একটু শুলাম, ঠিক আছে। উঠবো, জানো ছোটো ছোটো মাছ নিয়ে এসছে আবার, কাস্টমার বাড়ি গিয়েছিল, ওইদিকে কোথায় ছোটো মাছ দেখতে পেয়েছে, এখন আবার ছোটো মাছ নিয়ে এসছে। ছোটো মাছটাকে আবার এখন বাছতে বসবো। তারপর হচ্ছে যে সকালে সজনে নিয়ে এসেছিলাম আমি, সেই সজনে ডাঁটাটা ছিলে রাখবো। তারপরে আবার হচ্ছে ওর বাবা এই বিকেলের দিকে লাউ ডোগা নিয়ে এসছে। বাজারে আমি লাউ ডোগা খুঁজছিলাম, পাইনি, তো ওই মনে হয় কোথাও পেয়েছে হয়তো বিকেলে, একদম টাটকা। তো লাউ ডোগা নিয়ে এসছে, ভাবছি লাউ ডোগাটাকে কেটে ফ্রিজে রেখে দেবো, নাহলে আবার শুকিয়ে টুকিয়ে যাবে। আর অত বড় বড় ডোগা না রাখাও ঝামেলা, তো ভাবছি কেটে ক্যারি ব্যাগের মধ্যে ভরে রেখে দেবো ফ্রিজে। দেখি কি মাছ নিয়ে এসছে বাবা, কতগুলো এনেছে মনে হচ্ছে। কর্তি নাকি, কর্তি মাছ নিয়ে এসছে তো। আর এই যে এখানে হচ্ছে লাউ ডোগা আর হচ্ছে সজনে ডাঁটা, এগুলো এখন কাটবো। তো এদিকে তো সমস্ত কাজ বাজ কমপ্লিট, 10:45 বাজে, ঘুমাবো। তার আগে একটু দুধ খাবো, তো দুধ না বেশি আছে, তো গরম করলো, তো ভাবছি যে আমি একটু খেয়ে নিই। সজনে ডাঁটা, লাউয়ের ডোগা সব ওগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে ও তারপরে ছোটো মাছটাও বেছে রাখলাম। তো এগুলো করে টোরে যাই হোক ওর বাবাকে খেতে দিলাম, ওর বাবার খাওয়া হলো। এখন বিছানা টিছানা কিচ্ছু ঝাড়া টাড়া হয়নি, বিছানা ঝাড়বো তারপরে ঘুমাবো। আর ওইদিকে ওই যে পুচকিটা এখন ঘুরবে, ওর মা একটু আগে ঘুরিয়ে নিয়ে আসলো ওপরের ঘর থেকে, এখন আবার ঘুরবে। তো তিতলি এখন কোলে নিয়েছে পুচকিটাকে, দিয়ে ঘুরাচ্ছে, ঘুমাবে না ঘুরবে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.